আজকাল তো প্রায় সবার বাড়িতেই গোপাল সোনা আছে, তো চলুন আজকে গোপাল সোনার জন্য সুন্দর একটি জামা বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে একটি পেন্সিল কম্পাসের সাহায্যে সাড়ে পাঁচ ইঞ্চি মাপ নিয়ে একটি কাপড়কে গোল করে কেটে নিয়েছি। এবার ওই গোল কাপড়টার চারদিকটা ভেতর দিক থেকে বেশ ভালোভাবে মুড়ে সেলাই করে নিয়েছি, যাতে ফিনিশিংটা ভালো আসে। এবার ওই কাপড়টাকে চার ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চি মতো মাপ নিয়ে গোল করে ভেতর দিক থেকে কেটে নেব। আবার একটি ভাঁজ খুলে মানে দুই ভাঁজ করে একটা দিক কেটে নেব। এবার ওই দুটো দিককে আবার বেশ ভালো করে মুড়ে সেলাই করে নেব। এবার আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চি একটি স্কোয়ার নিয়ে সেটাকে কোনাকুনি ভাঁজ করে নিয়েছি, মানে সেটা ত্রিভুজের মতো করে নিয়ে সেটার ভাঁজের দিকটাতে একটা লেস বসিয়ে নিয়েছি। এবার বাকি দুটো দিকে এরকম বড় বড় টিপ করে সেলাই করে নিয়েছি। এবার সুতোটাকে একটু হালকা টান দিলেই দেখবেন কি সুন্দর একটা ফুলের পাপড়ির মতো শেপ নিয়ে নিয়েছে। এরকম আমি বেশ খানিকগুলো করে নিয়েছি। এবার আগের থেকে যে গোল কাপড়টা সেলাই করে রেখেছিলাম ওটাতে ঠিক এইভাবে প্রথম লেয়ার, দ্বিতীয় লেয়ার এবং তৃতীয় লেয়ার এরকম করে সুন্দর করে সাজিয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে স্ট্রং গ্লু দিয়েও কিন্তু করতে পারেন। এবার আমি একটা সাড়ে ছয় বাই তিন ইঞ্চির একটি কাপড় নিয়ে সেটাকে প্রথমে আড়াআড়িভাবে একটুখানি মুড়ে লম্বা দিক থেকে আবার একটুখানি মুড়ে ভেতরের দিকে ঠিক এইভাবে সেলাই করে নেব। সেমভাবে আবার অপর প্রান্তটাও উল্টো দিকে ওইভাবে মুড়ে ভালোভাবে সেলাই করে নেব। এবার ওই সেলাইয়ের দাগে দাগে আবার কিছুটা লেস বসিয়ে নেব। এবার আমি একটি এক ইঞ্চি বাই দশ ইঞ্চি সরু একটি কাপড় নিয়ে সেটাকে দুই দিক থেকে অল্প করে ভাঁজ করে আবার সেটাকে অর্ধেক করে ভাঁজ করে পুরোটাকে সেলাই করে নিয়েছি। দেখুন একটা সরু দড়ির মতো হয়ে গেছে। আমি তার এক প্রান্তে সেফটি পিন দিয়ে ওই যে সেলাই করলাম ওটার ভেতর দিয়ে ঢুকিয়ে দেব। কিছু মাঝারি সাইজের সাদা পুঁতি নেব এবং সেগুলোকে প্রত্যেকটা পাপড়িতে একটা একটা করে লাগিয়ে দেব। এবার আমি এখানে চোদ্দ ইঞ্চি বাই আড়াই ইঞ্চির একটি কাপড় নিয়ে ঠিক যেভাবে দড়িটা তৈরি করেছিলাম সেইভাবে সেলাই করে নেব এবং দুদিক থেকে দুটো লেস লাগিয়ে নেব। এবার লেসগুলোকে একই দিকে রেখে ওপর দিক থেকে দেড় ইঞ্চি মতো ছেড়ে মাঝ বরাবর জুড়ে সেলাই করে দেব। এবার নিচের দিকে অল্প একটুখানি মুড়ে পুরোটা সেলাই করে নেব এবং আবার সেটাকে একটু বেশি মুড়ে ওপরের দিক থেকে, মানে নিচের দিকটা ফাঁকা রেখে ওপরের দিক থেকে সেলাই করে ভেতর দিক থেকে একটা উলকে ডবল করে ঢুকিয়ে নিয়েছি। এবার আমাদের রেডি গোপাল সোনার জামা। তো চলুন এবার গোপাল সোনাকে পরিয়ে নেওয়া যাক। তো এইভাবে প্রথমে মাথাটাকে গলিয়ে পেছনের দিকে নিয়ে গিয়ে আবার সামনের দিকে দড়িটাকে নিয়ে এসে বাঁধতে হবে। এবার আমি নিচের অংশটাও এইভাবে পরিয়ে নেব। আমি এখানে আমার গোপালের মাপ নিয়ে করেছি, আপনারা আপনাদের গোপালের মাপ নিয়ে করতে পারেন। এই দেখুন আমার গোপাল সোনাকে কি সুন্দর লাগছে না?